Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, গত সপ্তাহে নিফটি যেভাবে যে লেভেলে ক্লোজিং দিয়েছে, মোর অর লেস আমরা কিন্তু এটা ভাবতে পারি যে মার্কেট ইউএসএর যে ট্যারিফ রিলেটেড যে ব্যাড নিউজ, সেটা কিন্তু কম বেশি ডিসকাউন্ট হয়ে গেছে। এবারে যদি প্যানিকের কারণে আরও 200-300 পয়েন্ট পড়তে পারে, কিন্তু সর্বসাকুল্যে কিন্তু মার্কেট একটা খবরের জন্য দীর্ঘদিন কিন্তু সেই নিউজের রিয়াকশান দেয় না। প্লাস টেকনিক্যাল কারণে, অর্থাৎ যারা মার্কেটে ট্রেডার আছে তাদের যে পজিশনের ইন্ডিকেশন যেটা মানে বোঝা যাচ্ছে যে তাতে কিন্তু মার্কেট ওভারসোল্ড হয়ে গেছে। পুট কল রেশিও যেটাকে বলা হয়, মানে বিভিন্নভাবে অ্যানালাইসিস করার জন্য, সেটা এমন লেভেলে চলে এসছে যে এখান থেকে মার্কেটে একটা টেকনিক্যাল বাউন্স আশা করা যেতেই পারে। সুতরাং মার্কেট নিয়ে অযথা প্যানিক করার কোনো কারণ নেই। মার্কেট এইভাবেই বিহেভ করে, এইভাবে উপরে আসবে, নিচে যাবে, এই করতে করতে কিন্তু যে কোনো মুহূর্তে, কারণ দীর্ঘদিন হয়ে গেল মার্কেটে কিন্তু, কারণ কি আমরা যে ডাউন মানে যে আপটা দেখেছিলাম কবে, সেপ্টেম্বর 2025-এ 24-এ, আমরা কিন্তু আজকে অগাস্টের সেকেন্ড উইক ইয়ে হতে চললো, শেষ হতে চললো। সেক্ষেত্রে এখনো পর্যন্ত মার্কেট কিন্তু সেই উপরে যায়নি। অর্থাৎ মার্কেট দীর্ঘ 12 মাস ধরে আজকে মার্কেট যেখানে আছে যদি দেখা যায় সেটা প্রায় কবে নাগাদ ছিল না, গত অগাস্ট 5-এ এই সমস্ত লেভেলে মার্কেট ছিল। সুতরাং মার্কেটকে নিয়ে চিন্তার তেমন কোনো নেই। প্লাস ইউএস ট্যারিফ ধীরে ধীরে কিন্তু ব্যাক এতে চলে যাবে। অতএব মার্কেটে কিন্তু যারা ইনভেস্টার আছেন, রিটেল নিবেশক, তাদের যে স্ট্র্যাটেজি, মানে ভালো শেয়ার মানে টাইম টু টাইম অ্যাকোয়ার করা, এই স্ট্র্যাটেজি থেকে কিন্তু যখনই কোনো শেয়ারকে নিচে আপনার মনে হচ্ছে, আপনার যেন মনে হয় এবং তার বিজনেসটা আপনি বুঝছেন, আপনারা কিন্তু অ্যাকোয়ার করুন, দেখবেন কনফিডেন্স পাবেন। ফ্রেন্ডস, রেজাল্ট একদম পুরো মানে চতুর্দিক থেকে প্রায়, কারণ কি এই অগাস্ট মাসের মধ্যেই পুরো রেজাল্টটাকে মানে কমপ্লিট হয়ে যাবে অলমোস্ট। তো রেজাল্ট।
তার মোটামুটি রেজাল্ট ভালো এসছে। ভালো কিভাবে? Info Edge quarterly result যদি দেখি আমরা, তাহলে 791 কোটি টাকা তারা সেলস করেছে। হোয়ারঅ্যাজ একই পিরিয়ড মানে জুন কোয়ার্টার 2024-এ 677 কোটি টাকার তাদের সেলস ছিল। মার্জিন ছিল 31%, সেটা বেড়ে দাঁড়িয়েছে 33%। প্রফিট ছিল 259 কোটি, বেড়ে দাঁড়িয়েছে 343 কোটি। কিন্তু মার্চ কোয়ার্টারের তুলনায় রেজাল্ট কিছুটা খারাপ। তাহলে Naukri.com এর রেজাল্ট ভালো। GRSE Garden Reach Ship Builder result যথেষ্টই ভালো। জিআরএসই রেজাল্ট ধরুন আমরা জিআরএসই রেজাল্ট যদি দেখি, তাহলে GRSE result year on year ভিত্তিতে ভালো এসছে। 1310 কোটি টাকার সেলস, যেটা গত জুনে ছিল কত? 1010 কোটিতে। প্রফিট 87 কোটির প্রফিট 120 কোটি টাকা। মার্চ কোয়ার্টারের রেজাল্ট 1642 কোটি ছিল, যেটা কমে দাঁড়িয়েছিল 1310, আর 244 কোটি টাকার প্রফিট 120। অর্থাৎ মার্চের তুলনায় খারাপ, জুনের তুলনায় ভালো। কিন্তু একটা জিনিস ফ্রেন্ডস, আপনারা যদি টোটাল রেজাল্টস অ্যানালাইসিস দেখেন, বহু কোম্পানিতে 70 থেকে 80% কোম্পানিতে কিন্তু মার্চ কোয়ার্টারে সবচেয়ে ভালো রেজাল্ট হয়। অর্থাৎ June, July, June, then August, April quarter মানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের যে কোয়ার্টার সবচেয়ে ভালো দেয়, তারপরে খারাপ দেওয়া থেকে শুরু করে কিন্তু কোয়ার্টার অন কোয়ার্টার তারা আবার ইমপ্রুভ করতে শুরু করে। সেক্ষেত্রে যদি দেখা যায় যে অধিকাংশ কোম্পানির যে মার্চ কোয়ার্টারের রেজাল্ট সেটা কিন্তু সবচেয়ে ভালো বড় আকারের আসে, কারণ তাতে এন্ড অফ the ইয়ারের সেটেলমেন্ট হয়। শেয়ারটা কিন্তু প্রিভিয়াস হাই ভেঙে দিয়েছিল, ভেঙে দিয়ে উপরে চলে গেছিল এবং সেখান থেকে একটা কারেকশন দিয়েছে। হাই গেছিল প্রায় 3500 টাকা, সেখান থেকে প্রায় 30%-এর কারেকশন দিয়েছে। সো এর মধ্যে কিন্তু লং টার্ম স্টোরি অনেক আছে, ঠিক আছে। রেন ইন্ডাস্ট্রি রেজাল্ট এসছে, রেন ইন্ডাস্ট্রিজের রেজাল্ট ভালো। রেন ইন্ডাস্ট্রি যদি দেখা যায়, রেন ইন্ডাস্ট্রিজের 4,401 কোটি টাকার সেলস, যেটা গত জুনে ছিল 4,094 কোটি। কিন্তু গত জুন কোয়ার্টারে তারা কিন্তু লস দেখিয়েছিল, মার্চ কোয়ার্টারে লস দেখিয়েছিল, জুন কোয়ার্টারে 45 ক্রোরের লস, মার্চ কোয়ার্টারে 115 কোটির লস, যেটা কিন্তু বর্তমানে প্রফিটে এসছে। নেক্সট হচ্ছে এইচপিসিএল এর রেজাল্ট। এইচপিসিএল এর রেজাল্টও খুব ভালো এসছে, মানে পেট্রোলিয়াম, হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশন, যদি আপনি তার রেজাল্ট দেখেন, 1,10,825 কোটি টাকার সেলস, যেটা গত জুনে ছিল 1,13,888 ক্রোড়। প্রফিট যদি দেখেন 634, যেটা বেড়ে দাঁড়িয়েছে 4,111। কিন্তু এগুলো হচ্ছে তাদের বিভিন্ন রকমের অ্যাডজাস্টমেন্ট। কারণ কি, এই এইচপিসিএল পিএল এগুলো কিন্তু লং টার্ম পোর্টফোলিও হোল্ডারদের পোর্টফোলিওতে রাখার মতো শেয়ার না। তবে এই সমস্ত শেয়ার কিন্তু খুব ভালো ডিভিডেন্ড দেয়। ধরুন যে সমস্ত এরা কি বলে মিউচুয়াল ফান্ড এই সমস্ত শেয়ার কিনে রাখে, তারা কিন্তু দীর্ঘমেয়াদীতে ক্যাপিটাল অ্যাপ্রিসিয়েশন প্লাস ডিভিডেন্ড ইনকামের কথা ভেবেই কিন্তু এই সমস্ত শেয়ারে তারা ইনভেস্টেড থাকে। জিএসএফসি ভালো রেজাল্ট এসছে, 2,184 কোটি টাকার সেলস, যেটা গত জুনে ছিল 2,163 কোটি। প্রফিট পয়েন্ট অফ ভিউতে 87 কোটির প্রফিট 139 কোটি হয়ে গেছে, অর্থাৎ 50%-এর কাছাকাছি কিন্তু 50-55% প্রফিট বেড়েছে। আর মার্চ কোয়ার্টারে 1922 কোটির সেলস, সেটা তো বেড়েইছে 2,184, 72 কোটির প্রফিট 139, প্রায় ডবল হয়ে গেছে। সুতরাং সেই নিরিখে জিএসএফসির রেজাল্ট ও ভালো এসছে। কার্বোরান্ডাম ইউনিভার্সাল, তার রেজাল্ট কিন্তু খারাপ এসছে। কার্বোরান্ডাম ইউনিভার্সাল এর যদি রেজাল্ট দেখেন আপনারা, 1219 কোটির সেলস, যেটা গত জুনে ছিল 1198 কোটি টাকার সেলস। টপ লাইন গ্রো করেছে, মার্জিন কমে গেছে হিউজ, 16%-এর থেকে কমে 10%-এ চলে এসেছে। প্রফিট 115 কোটি টাকার জায়গায় কমে দাঁড়িয়েছে 60 কোটি। সুতরাং Carborundum result poor result. Next আমরা যে রেজাল্টে যাব ফ্রেন্ডস, টাটা মোটর। টাটা মোটর বিশাল কোম্পানি, টাটা মোটরের রেজাল্ট খারাপ এসছে। খারাপ আসবে এটা কিন্তু আমরা অনুধাবন করেছিলাম।
টাটা মোটরসে যদি দেখা যায় 1,04,000 কোটি টাকার সেলস, যেটা গত জুনে ছিল 1,07,000 কোটি, কিন্তু প্রফিট গত জুনে ছিল 10,587 কোটি, সেটা কমে দাঁড়িয়েছে অর্ধেকের চেয়েও কম, 4,003 কোটি। এবং মার্চ কোয়ার্টারে 1,19,000 কোটি টাকার সেলস ছিল, সেটা থেকেও কমে দাঁড়িয়েছে 1,04,407 এবং 8,556 কোটির প্রফিট কমে দাঁড়িয়েছে 4,003। ফ্রেন্ডস, একটা জিনিস আপনারা অনুধাবন করছেন, দেখুন মার্কেট যখন উপরে থাকে তখন সেই রেজাল্টকে জাস্টিফাই করার জন্য একটা টাইপের রেজাল্ট আসে, এবং যখন মার্কেট নিচে থাকে তখনও কিন্তু সেইটাকে জাস্টিফাই করার জন্য এক টাইপের রেজাল্ট আসে। আজকের এই রেজাল্ট দেখে অধিকাংশ রিটেল ইনভেস্টর কিন্তু শেয়ারকে বিক্রি করার মতো হয়ে গেছে ভাবতে পারে, কিন্তু এই জায়গা থেকে কিন্তু বড় বড় প্লেয়াররা মার্কেটে ইনভেস্ট করে রাখে এবং তারা কিন্তু ওই ইন্টারনাল ইনফরমেশনের সুযোগ নিয়ে ভালো রেজাল্টের সময় সবাইকে মাল ছেড়ে তারা কিন্তু বেরিয়ে যাওয়ার চেষ্টা করে। ফ্রেন্ডস, ডিএলএফ এর ইনভেস্টমেন্ট একটা plan. India's biggest realty firm DLF, Delhi, Gurgaon, Noida, Bangalore, Bombay সমস্ত জায়গাতে এদের কিন্তু ফ্ল্যাট তৈরি করে বিক্রি করে। India's biggest realty firm DLF will invest around 23,500 crore to complete its residential project that have already been launched across Delhi NCR and Mumbai. Mumbai এবং দিল্লিতে যে তাদের প্রজেক্টগুলো শুরু হয়েছে সেটা কমপ্লিট করার জন্য তারা প্রায় 23,500 কোটি টাকা ইনভেস্টমেন্ট করবে। According to an investor presentation, the total pending cost to complete all launched project is estimated ওই 23,500, যেটা কোম্পানি কিন্তু তার শেয়ার হোল্ডারদেরকে জানিয়েছে। চোলামণ্ডলম ফাইন্যান্সিয়াল হোল্ডিং মোটামুটি সো সো রেজাল্ট এসছে, একদম পুরো আহামরি কিছু রেজাল্ট আসার মতো এদের সেরকম অবস্থা নেই। Cholamandalam investment finance company quarterly result যদি দেখা যায় 7,267 কোটি টাকার সেলস এসছে, যেটা গত জুনে ছিল 5,812, কিন্তু প্রফিট ছিল 947 কোটি, সে জায়গায় হয়েছে 1,138 কোটি। আবার যদি দেখেন মার্চ কোয়ার্টার অনুযায়ী 7,046 কোটি টাকার সেলস কমে দাঁড়িয়েছে 7,267 কোটি, আর মার্জিন কমেছে 24% থেকে 21%-এ, প্রফিট কমেছে 1,260 থেকে 1,138 কোটিতে। সুতরাং এই রেজাল্ট কিন্তু so so. Cummins India friends result এসছে, কামিন্সের রেজাল্ট ভালো। কামিন্স এগুলো হচ্ছে দীর্ঘমেয়াদীতে হোল্ড করে রাখার মতো শেয়ার। কামিন্স 2907 কোটি টাকার সেলস, যেটা গত জুনে ছিল 2316 কোটি, প্রায় 30%-এর কাছাকাছি ইনক্রিজ। প্রফিট 463 কোটি টাকা থেকে 604 কোটি, প্রায় 30% প্রফিটে ইনক্রিজ হয়েছে এবং 2% মার্জিনে ইনক্রিজ হয়েছে। মার্চ কোয়ার্টারে যদি দেখা যায়, মার্চ কোয়ার্টারে 2470 কোটি টাকার সেলস ছিল, যেটা বেড়ে দাঁড়িয়েছে প্রায় 20%-এর কাছাকাছি 2907 কোটিতে। একই মার্জিন একই আছে, কিন্তু প্রফিট বেড়েছে 530 কোটি টাকা থেকে 604। কামিন্সের রেজাল্ট ভালো এসছে। নেক্সট যে রেজাল্ট নিয়ে আমরা চর্চা করবো ফ্রেন্ডস, সেটা হচ্ছে IPL, Indian Pesticides Limited. Result মোটামুটি সময়ের সঙ্গে তাল মিলিয়ে ভালো এসছে। আইপিএল দীর্ঘদিন ধরে শেয়ারটা কিন্তু ইনভেস্টারদের ভোগাচ্ছে। কোয়ার্টারলি রেজাল্ট যদি দেখা যায়, 275 কোটি টাকার সেলস, যেটা গত জুনে ছিল 220 কোটির সেলস, 19 কোটির প্রফিট বেড়ে দাঁড়িয়েছে 35 কোটি। আবার মার্চ কোয়ার্টারে 207 কোটির সেলস হয়েছিল, যেটা প্রায় 35% মতো বেড়েছে 275 কোটি টাকাতে, 22 কোটির প্রফিট বেড়ে দাঁড়িয়েছে 35 কোটিতে। সো আইপিএল এর রেজাল্ট ভালো। ইন্ডিয়ান পেস্টিসাইডস লিমিটেড। সিমেন্টসের রেজাল্ট এসছে, সিমেন্টসের কিন্তু রেজাল্ট আহামরি কিছু আসেনি। সিমেন্টসের রেজাল্ট সেভাবে খারাপ এসছে। সিমেন্স যদি দেখা যায়, সিমেন্সের রেজাল্ট 4347 কোটি টাকার সেলস, যেটা গত জুনে ছিল 3763 কোটি, কিন্তু গত জুনে ছিল প্রফিট কত? 578 কোটি। কম সেলস, প্রফিট বেশি ছিল। এবারে বেশি সেলস, প্রফিট কমে দাঁড়িয়েছে, প্রায় 30% প্রফিট কমেছে 423 কোটি টাকাতে। আবার মার্চ টু যদি দেখা যায়, মার্চের সঙ্গে কম্পেয়ার করা হয়, তাহলে টপ লাইন মোটামুটি ঠিকই আছে বা মাইল্ড বেড়েছে, 4259 কোটি টাকা থেকে 4347 কোটি হয়েছে, কিন্তু প্রফিট ড্রাস্টিক্যালি নিচে এসেছে 582 ক্রোর থেকে 423 কোটি। সুতরাং ফ্রেন্ডস, রেজাল্ট সিজনও প্রায় মধ্য গগনে। আমরা প্রায় রেজাল্ট সিজন এই অগাস্ট মাসটা দেখব, মোটামুটি সো সো রেজাল্ট আসছে। রেজাল্ট কিন্তু লাস্ট কোয়ার্টার অফ 25-এর তুলনায় ফার্স্ট কোয়ার্টার অফ 26 তুলনামূলকভাবে ভালো, কিন্তু আহামরি কিছু নয়। ফ্রেন্ডস, শেয়ারটা নিচে আসছে, শেয়ারটার দিকে নজর রাখবেন, এটা কিন্তু আপনাদেরকে পয়সা দেবে, কারণ এই কোম্পানির যে বিজনেস এটা কিন্তু অত্যন্ত lucrative. Advait energy transition limited বা অদ্বৈত এনার্জি ট্রানজিশন লিমিটেড, এইভাবেও আপনারা উচ্চারণ করতে পারেন। এর যে মেন যেটা হচ্ছে, এই টোটালটাই পাওয়ার রিলেটেড যে সমস্ত ইনফ্রাস্ট্রাকচার, সেগুলো কিন্তু প্রকিউরমেন্ট, সেগুলোর বাস্তবায়ন। এই যে Energy Transition Limited, formerly known as Advaita Infratech Limited, establish 2009, headquarters Gujarat. তো মেইন জিনিস হচ্ছে ছোট কোম্পানি, এই কোম্পানি কিন্তু আপনি ভাববেন আমি আগামী 10 বছরের জন্য কিনছি, দেন কিন্তু আপনি জাস্টিফাই করতে পারবেন এর বিজনেসকে। বা এই কোম্পানি বর্তমানে 1933 কোটি টাকার কোম্পানি, সে কিন্তু আপনাকে আগামী 10 বছরে 10,000 কোটি টাকার কোম্পানি আরামসে হয়ে যাওয়ার মতো ক্ষমতা রাখে। এবং যদি শেয়ারটার মানে রেজাল্ট এসছে নাকি, হ্যাঁ জুন কোয়ার্টারে রেজাল্ট এসছে, রেজাল্ট এবারের কোয়ার্টারে কোয়ার্টার অন কোয়ার্টার ভিত্তিতে যদি দেখা যায়, গত জুনে ছিল প্রায় 60 কোটির সেলস, যেটা 118 কোটি, অর্থাৎ ভালোই, কিন্তু মার্চের তুলনায় খারাপ, 193 থেকে 118 কোটি। আর জুন কোয়ার্টার প্রফিট ছিল 5.34 কোটি, সেটাও বেড়ে দাঁড়িয়েছে 8.93 কোটি, ভালো। আর 193.32 কোটি টাকার যেটা সেলস মার্চে ছিল তার তুলনায় কম এবং 12.86 তুলনায় প্রফিট কম, সেই জন্য কিন্তু শেয়ারটা প্রায় 30%-এর কাছাকাছি কিন্তু অলমোস্ট কিন্তু কারেকশানে এসে গেছে। ওকে, যদি আপনি হাই থেকে দেখেন, হাই গেছিল প্রায় 2400, সেখান থেকে ধরুন এখন 1800-র কাছাকাছি আছে। তো যদি কোনো কারণে, এবং শেয়ারটা কিন্তু অত্যন্ত খুব অল্প টাইমের মধ্যে কিন্তু এদের যদি ক্যান্ডেলগুলো দেখেন, এক এক দিনে কিন্তু দুদিন তিন দিনে লাফিয়ে কিন্তু সে অনেক উপরে চলে যায়। কারণ এই শেয়ারে প্রথমত তো ছোট কোম্পানি এবং নাম্বার অফ শেয়ার কিন্তু মার্কেটে খুবই কম, তাই শেয়ারটার মধ্যে খুব ভোলাটিলিটি আছে। কিন্তু শেয়ারটাকে মাথায় রাখবেন, শেয়ারটা কিন্তু দীর্ঘমেয়াদী প্রফিট দেওয়ার জন্য কিন্তু ভালো কোম্পানি। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে।